Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা, আজকে হলো 23 তারিখ, তো ভিডিওটা 20 তারিখের। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে হলো আমার বোন, সরি, বোন না, দিদি। তো আমার দিদির আশীর্বাদ, তো সে আশীর্বাদের আজকে আমরা গিয়েছিলাম ছেলে পক্ষর বাড়িতে। সেই ছেলে পক্ষর বাড়িতে আশীর্বাদ করতে। তো আমার লুকিংটা কেমন হলো অবশ্যই জানাবে। তো এই বাড়ি থেকে বোনের বাড়ি হেঁটে আসতে আসতে আমার অর্ধেক মেকআপ কলে টলে পুরো অবস্থা, আর ছেলের বাড়িতে যেতে যেতে তো অবস্থা পুরোই নষ্ট। তো মেকআপ পুরো ঘেটে মেটে ফেলেছি। আর ওই দিন এত গরম ছিল, মানে কি বলবো গরম, এখন তো চারিদিকে গরম। তো যাও অল্প স্বল্প মেকআপ করেছিলাম, তাও সব মানে উঠে গেছে। তো সবাই বলছিল যে কার বিয়ে, সে আমার ভিডিওতে কখনো আসেনি, তো দেখানোর তো কখনো সুযোগ পাইনি। তো এই হলো আমার দিদি, তো ওকে তো দেখানোর কোনো সুযোগ পাইনি। তো ওকে এখন বেশি করে দেখতে পারবে, কারণ যেহেতু ওর বিয়ে, ওকে তো কম মানে দেখবেই। আর ওইটা এখন যে দেখছো ওইটা আমার বড় দিদি। তো আশীর্বাদের পার্টটা আমি দুইটা পার্টে শেয়ার করব, কারণ না হলে ভিডিওটা না অনেক লেন্দি হয়ে যাবে। তো ফাস্ট করেও দেখলে ভালো লাগবে না, কারণ যেহেতু এটা বিয়ে বাড়ির, আবারও বিয়ের আরও আমার ফ্যামিলির, তো আমি ভিডিও করার পর আমার ফ্যামিলিতেই প্রথম ব্লগ করার পর শুরু করার পর আমার ফ্যামিলিতেই প্রথম বিয়ে, তো এটাকে সুন্দর করে তুলবো। তো বেশি স্পিড মিড এসব কিছুই করবো না, সব কিছুই তুলবো, সব কিছুই দেখাবো। দরকার হলে ব্লগ একটু বেশি হবে, বাট আমি সবটাই স্মৃতিবন্ধ করে রাখতে চাই, কারণ তোমরা তো জানোই ব্লগ, আমার কাছে ব্লগ ভিডিও মানে আমি সব কিছু ক্যাপচার করে স্মৃতি বানাবো, মানে স্মৃতিবন্দি করতে চাই। তো চলো এখন কিন্তু আমরা গাড়িতে উঠে গেলাম। তো আমি এখন সবাই আমরা গাড়িতে উঠে গেছি, এখন আমরা যাব। তো বন্ধুরা, আর আমার লুকিংটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তার আমি যেহেতু শালি, তো আমিও সেখানে কিন্তু ডালা নিয়েছি, কারণ আমি তো বোন দিদি ছোটো, তো আমি সেখানে আশীর্বাদ করব না, তো আমি এখানে জাস্ট মানে ডালা দেবো। তো আমি সেখানে নিয়েছিলাম শার্টটার এসবেরই, তো ডালাটি ছিল, পানের ছিল, শার্ট, কসমেটিক এসব ছিল, চিপস চকলেট ছিল, ফল ছিল, মিষ্টি ছিল, আর একটা শিব ঠাকুর ছিল। তো ডালাগুলো আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। তো চলো, আর এখানে দিদি সবাইকে টাটা করছে। দিদিকে বলছিলাম যে ব্লগের সামনে কিছু বলো, কিছু বলো, তো জাস্ট এইটুকুই বলছিল। তো আমরা এখন এক এক করে সবাই চলে যাচ্ছি।
তো এখন কন্টিনিউ বন্ধুরা বিয়ের ব্লগ দেখতে পারবে। তো আমাদের ত্রিপুরাতে বিয়েটা কি করা হয়, যাও বান্ধবীর বিয়ে তো তোমাদের দেখিয়েছিলাম, তো ফুল তো রিচুয়ালসগুলি বান্ধবীর বিয়েতে দেখানো সম্ভব হয়নি। তো দিদির বিয়েতে মোটামুটি সবটাই তোমাদের দেখিয়ে দেব। তো চলো, আর এই রাস্তাটা তোমাদের সামনে শেয়ার করলাম। এই রুটটা দিয়ে কখনো আমার চলাফেরা এত একটা হয় না, তো যেহেতু যাচ্ছি তাই তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি যে এই রাস্তাটা। আর আমাদের ত্রিপুরার রাস্তা মানেই সব জায়গায় শুধু রাবার বাগান আর রাবার বাগান। ত্রিপুরা যেখানে দেখবে রাবার বাগান, আর কিছু কিছু চা পাতা বাগান আছে, কিন্তু বেশিরভাগই রাবার বাগান। আমার চোখে আমার বেশিরভাগই রাবার বাগানটাই পড়ে, তাই সেগুলোও তোমাদের সামনে শেয়ার করলাম। আর মারুতি গাড়িতে বসে ভিডিও করতে ভালো লাগে, কারণ বাইরের যে ফোকাসটা এটা খুব মানে সুন্দর করে উঠে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি ছেলেপক্ষর বাড়িতে। তো চলো এখন আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম। তো নেমে এখন আমরা ডালা টালা নিয়ে, আর এখানে এসে সবাই তো আমাকে কি বকাবকি করছে, এটা কি মেকআপ করেছি, সব ভেসে ভেসে উঠেছে কি না কি, সবার বকা টকা খেয়ে আমি পুরো তো মানে কাদা কাদার মতো অবস্থা। তো আমি সব অনেক কষ্টে রুমাল টুমাল দিয়ে মুছে টুছে সব ঠিক করেছি। কি বলবো, প্রচণ্ড গরম, আর আমার স্কিনের মধ্যে প্রচণ্ড ঘাম হয় কেন বুঝতে পারি না। আচ্ছা দেখো, সেখানে পিমনি ছোট একটা বাচ্চা, ওকে কুলে নিতে হয় আরেকজন, ও আবার নিয়েছে ডালা, কারণ আমি নিয়েছি আর আমি যেটা করব ওর সেটা ওর করতেই হবে। আর এই ভিডিওর মধ্যে আমি সবাই মানে আমার পরিবারের সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। তো এই পার্টটার মধ্যে পরিচয় পর্বটা করাবো না, পরের পার্টের মধ্যে সবাই আশীর্বাদও করবে। তো এই পার্টে আমি আশীর্বাদ আর দেখাবো না, জাস্ট এই পার্টে আমরা মানে ফার্স্ট আশীর্বাদে গিয়ে ফার্স্ট কী কী করলাম এটা তোমাদের সাথে দেখাচ্ছি, আর পরের পার্টে মোটামুটি সব কিছুই দেখাবো। তো আর আমি এখন ভিডিওটা <laughs> দিয়েছিলাম আমার কাকিমণির কাছে, তো বললাম যে আমাকে একটু তুলে দাও, কারণ আমি না হলে আমি কেমন ব্লগ করতে থাকি, আমি আর ব্লগের মধ্যে উঠি না, সব বাইরের জিনিসই উঠি। তো কতক্ষণ ব্যাক ক্যামেরা করে নিজেকে দেখাবো, তো জাস্ট একটু একটু করে তুললাম। তো শুধু সবাইকে তোলার চেষ্টা করছি। আর পিমনি শেষ পর্যন্ত একটা পানের ডালা নিয়েছিল, মিষ্টির ডালাটা পিমনি থেকে চেঞ্জ করে দেওয়া হলো। তো চলো এখন আমরা সবাই ঢুকছি, আর ঢুকতে গিয়ে খেলাম একটা হুচুট, দেখবে এখনই খাবো একটা হুচুট। এই গর্তটার মধ্যে পড়ে গিয়েছিলাম, আমি এই গর্তটা দেখিনি, মানে সামনের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছিলাম। আর চলো এখন ওদের ঘরে ঢোকা যাক। তো ঘরে ডালা নিয়ে হাঁটতে পারছিলাম না, এক হাতে ডালা আর এক হাতে ফোন। তো এগুলিকে এখন আগে রেখে দেই নিচে, রেখে তারপর তোমাদের সাথে ফিরে আসি। তো দেখো এগুলি ছিল ডালা।
আর এখন পিমনির একটু সিনেমাটিক একটু শট নেব। পিমনি এটা দেখে বললো যে আমি এখানে বসবো, আমাকে একটু ফটো তুলো। তো পিমনি সিনেমাটিক শট নেবো না তা তো হয় না। তো এখন সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ওরা সবাই আমাদের বাড়ির সদস্যই। তো কে কোনটা পরের ভিডিওতে সবাইকেই বলে দেব। তো এখন আমরা গিয়ে বসে টসে আছি। আর ওই দিন এত গরম ছিল, ওদের বাড়িতেও কারেন্ট খুব ডিস্টার্ব করছিল, মানে প্রচণ্ডই অবস্থা খারাপ ছিল। তো এখন আমরা বসে গেলাম মিষ্টি খাওয়ার জন্য। তো ফার্স্টেই আমরা গিয়ে আশীর্বাদও করিনি, আমরা আগে খেয়ে নিলাম মিষ্টি, কারণ এখন আশীর্বাদের টাইম হয়নি। তারপর ওরা বলছিল যে ফার্স্টে মিষ্টিটা খেয়ে নাও, মিষ্টিটা খেয়ে তারপর আশীর্বাদ করো, তারপর আশীর্বাদ টাশীর্বাদ করে তারপর ভাত খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এটা লাইক করে দিও। আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও। তাহলে কি হবে বন্ধুরা, আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু সব কিছুই নোটিফিকেশান চলে যাবে। তো এখন আমাকে একটু ঝাঁকিয়ে মানে সরি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তো কীরকম লাগছে। তো দেখো ওদের বাড়িতে কি কি মিষ্টি দিল সেটা তোমাদের দেখাচ্ছি। একটা দিল রসগোল্লা, আর একটা দিয়েছিল লালমোহন, আর একটা সন্দেশ, আর একটা দিয়েছিল নিমকি। তো এখন সবাইকে যত ভিডিও করব, তো ভাবছি তার আগে আমি আগে খেয়ে নিই, আমি আগে খেয়ে তারপর সবাইকে তুলবো। তো আর আমি যে ব্লগ করি সবাই খুব মানে খুশি আমার ফ্যামিলি থেকে, কারণ আমি সবাই সব কিছু ক্যাপচার করে রাখি, আমারগুলি কখনো ডিলেট হয় না, আমারগুলি সবসময় মোবাইলে থাকে, তার জন্য ওরা ভীষণই খুশি। ওরা যখন মন চায় তখন আমার চ্যানেলে গিয়ে ঢুকে দেখতে পারে। তো চলো আবার আমার বাড়ির সব সদস্যকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর আমি তো বারবারই বলছি এখানে আমি পরিচয় দেবো না, আমি পরের ব্লগে পরিচয়টা সবাইকে দেবো। তো দেখো সবাই এখানে খাচ্ছে, আমি সবাইকে বলছি যে কেমন, সবাই আমাকে বলছে যে আমরা শুধু শুধু ক্যামেরাম্যান একটা ভাড়া করে এনেছি, তো ক্যামেরাম্যান না আনলেও হতো, কারণ যে কোনো সব কিছু যেহেতু ব্লগে যাবে তো শুধু শুধু পয়সা খরচ করে ক্যামেরাম্যান আনার দরকার নেই। তাই আমি বলছি না, যেটা ক্যামেরাম্যান করবে সেটা ক্যামেরাম্যানের কাছে, কারণ আমি তো থোড়ি না ক্যামেরাম্যান, আমি তো ব্লগার, তো আমি তো একটু মানে সব কিছু ক্যাপচার করে রাখি, থোড়ি না ওদের মতো আমি কোনোদিন ভালো এডিটিংও পারবো না, আর ওদের মতো সেইভাবে ফোকাস মানে অ্যাঙ্গেল থেকে সব কিছু নিয়ে ক্যামেরাও আমি করতে পারবো না। তো আমি এখানে আমার দিদিকে আরেক, এটা আমার আরেকটা দিদি, তো আমি সেখানে বলছি যে মিষ্টিটা একটু কামড় দিয়ে ধরতে, আমি সুন্দর করে তুলি।
তো সবাইকে সুন্দর করে, তারপর পিমনির কাছে, পিমনি যেহেতু আমার সাথে বসেছিল, কারণ আমি যেখানে পিমনি সেখানে অবশ্যই থাকতেই হবে। পিমনিকে বলছিলাম যে তুই এটা সুন্দর করে খা, না ও কিছুতেই খাচ্ছে না। আর এটা ছিল আমার একটা কাকা, তো এই কাকার সাথে আমরা খুব ফ্রি। তো কাকার কমেন্ট আমার ভিডিওতে সবাই দেখতে পাও। তো কাকাকে বলছিলাম যে খাও, আমি তুলি, কারণ তুমি তো আমার ব্লগ সবসময় দেখো, তো তোমাকেও দেখবে আমার ব্লগে, তো তার জন্য। তো চলো এখন আমরা সবার মিষ্টি টিষ্টি খাওয়া শেষ, এখন আমরা হাত পা ধুবো। তো আমাদের ফার্স্টে কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তো কোল্ড ড্রিঙ্কসটা যখন আমরা ঘরে ছিলাম তখন দিয়েছিল, তো কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু তুলতে আমি ভুলে গেছি। কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তারপর মিষ্টিটার পরে কিন্তু চা দিয়েছিল। আর এই গরমের মধ্যে চা তো একদমই খাবো না, এই গরমের মধ্যে চা কোনো মতেই খাবো না, তো এতে চা তো কোনো মতেই তুলিনি। আর দেখো এখানে সবাই কিন্তু চা খাচ্ছে, আমি কিন্তু চা একদমই নিইনি। আর দেখো আমাদের বাড়ির বুড়িটা, বুড়ি কিন্তু অবশ্যই আমাদের বাড়ির চা কিন্তু খাবেই, যেখানে বুড়ি চা না খেলে কোনো মতেই হবে না, বুড়ি কিন্তু চা কিন্তু একদম খেতেই হবে। আর বন্ধুরা আমি যখন বলে দিচ্ছি রাস্তা দিয়ে কিন্তু তখন কিন্তু আইসক্রিম যাচ্ছিলো, এই আইসক্রিমের প্যাপু সাউন্ডটা প্লিজ তোমরা একটু স্কিপ করে যেও। তার বুড়ি চা খাওয়া দেখে সবাই হাসছে। তো চলো এখন আমরা চলে এলাম আশীর্বাদের কাছে। তো ব্লগটা প্রায় শেষের পথে আমি চলে এসেছি। তো এই হলো পুরোহিত মশাই, পুরোহিত মশাই সেখানে বসে টসে ফার্স্টে মনে হয় পুরোহিত মশাই কী জানি করতে হয়। তার এটা হলো আমাদের বাড়ির নতুন হবু জামাই, তো নতুন জামাই। তো আমার এই নতুন জামাইকেও দেখতে কেমন অবশ্যই কিন্তু সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আর এখানে আমরা সবাই কিন্তু আশীর্বাদ হচ্ছে সবাই আমরা দেখছি। তো এই ব্লগটা এখানেই শেষ করব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই পাশে থাকো, এখন কিন্তু কন্টিনিউ বিয়ের ভিডিও চলবে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।